বিগত দিনে ইসলামের কথা বলতে গেলে আলেমদের গলার টুটি ধরা হয়েছে, বক্তা শ্রোতাদেরকে আক্রমণ করা হয়েছে, মাহফিল কমিটিকে হয়রানি করা হয়েছে, ইসলাম পূর্ণাঙ্গ মানতে গিয়ে অনেক ভাইদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছে, জেলের মধ্যে যাইতে হয়েছে। কিন্তু সেই সময় পেরিয়ে আজ আমরা وقل جاء الحق وزهق الباطل, সত্য আজ প্রকাশিত হয়ে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। সত্যকে জমিনে প্রতিষ্ঠা করতে হলে ইসলাম ছাড়া বিকল্প পথ নাই, পথ নাই, পথ নাই। কথা বলুন ঠিক কিনা? ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা এই দুনিয়ার পরে এক মুহূর্ত পর্যন্ত শান্তি দিতে পারেনি আর পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ পাক বলছেন,
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض।
জনপদের লোকেরা যদি আমি আল্লাহর কোরআনকে মেনে নিয়ে নেয়, আমি আল্লাহর কোরআনকে যদি গ্রহণ করে নিয়ে নেয়, আর আমি আল্লাহকে যদি তারা ভয় করতে থাকে, আল্লাহ তাআলা বলছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী আমি আল্লাহ তাআলা আসমানের সমস্ত রহমতের বারিধারা আমি আমার বান্দাদের উপরে বর্ষণ করব। ভাইরা আমার, এই দুনিয়াতে আজকে মারামারি, কাটাকাটি, খুন খারাপি, জিনা ব্যভিচার, অন্যায় অত্যাচার, জুলুম নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষ হত্যা এমনভাবে প্রচলন হয়ে গেছে, এ যেন নব্য জাহিলিয়াতের যুগ আমাদের কাছে এসে পড়েছে। এই নব্য জাহিলিয়াতের যুগ যেন আমাদের কাছে এসে পড়েছে। আপনার আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনে ভূমিষ্ঠ হয়েছিলেন, তখন যেই যুগটা ছিল তার নাম ছিল আয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। যেই যুগে মানুষ তারা এক আল্লাহকে ভুলিয়া, আপনার এক আল্লাহকে ভুলিয়া তারা মূর্তি পূজা করত, মাছের পূজা করত, গাছের পূজা করত, পাথরের পূজা করত। আল্লাহর নবী আসলেন, তার উপরে 40 বছর বয়সে কোরআনটা আল্লাহ নাজিল করলেন। আর ওই সমাজে নবী যখন কোরআনের দাওয়াত প্রচার করতে লাগলেন, এক নয়, দুই নয়, 23 বছর বয়স পর্যন্ত আল্লাহর নবী কোরআনের দাওয়াত প্রচার করেছেন, রিসালাতের দায়িত্ব প্রচার করেছেন। 23 বছর পরে আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করলেন। যেই সমাজ ছিল সবচাইতে নিকৃষ্ট সমাজ, যেই সমাজ ছিল সবচেয়ে খারাপ সমাজ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়া কোরআন যখন প্রচার করলেন 23 বছর ধরে, ওই সমাজকে আল্লাহর নবী এমন সমাজে পরিণত করলেন। নবীজি বলেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। যুগটা এমন একটা যুগ ছিল, যেই যুগে একজন নারী রমণী যদি আপনার পথ দিয়ে হেঁটে যেত, ওই নারীর এমন কোনো ভয় ছিল না যে তার উপরে আক্রমণ হবে। অর্থাৎ নবী কোরআন দিয়ে, নব্য কোরআন দিয়ে জাহিলিয়াতের যুগকে পরিবর্তন করেছে। বাংলার মুসলমান, জোড়ডিয়ার ভাইরা আমার, এই সমাজের এই জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, হামলা, মামলা, মানুষ হত্যা, অন্যায় অত্যাচার যদি বন্ধ করতে হয়, আল্লাহর কোরআন ছাড়া বিকল্প কোনো পথ নাই। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল কোরআন মানলে জীবনে শান্তি না অশান্তি? আগে আল্লাহর কাছে তার নবী সাহাবীরা একজন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে, একজন আল্লাহর কাছে সাহায্য চাইলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সাহায্য নাজিল হয়ে যেত। আজ বাংলার মুসলমান একই সাথে লক্ষ মানুষ দোয়া করে, দোয়া আর কবুল হয় না। পৃথিবীর আনাচে কানাচে নয়, ইসলাম আছে শুধুমাত্র আমাদের মসজিদের ভিতরে, ইসলাম আছে শুধুমাত্র আমাদের মাদ্রাসার ভিতরে। যেই জমিনে, যেই পার্লামেন্টে ইসলাম থাকে না, ওই পার্লামেন্টে শান্তি থাকার প্রশ্নই উঠে না। আপনারা কি এই সমাজ পরিবর্তন করতে চান? আমরা কি এই শান্তি ফিরে পেতে চাই? আমাদের সময় এসেছে আজ ঐক্যবদ্ধ হওয়া, আল্লাহর জমিনে এই দ্বীনকে কায়েম করা। হতে পারেন আপনি আওয়ামী, হতে পারেন আপনি বিএনপি, হতে পারেন আপনি জামাতি, চরমোনাই, তাবলিগি, যেই দল, যেই মত, যেই পথ আপনি থাকেন না কেন, অনেকে সুন্নি ওয়াহাবি বলে তারা বিতর্ক করে, খারিজি, মুতাজিলা অনেক ধরনের বিতর্ক করে। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ, এই বিতর্ক যুগে যুগে ছিল, থাকবে। একটি মাত্র ক্ষেত্রে, একটি মাত্র ক্ষেত্রে আমি আল্লাহর সঙ্গে একটি মাত্র ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা, বিরোধিতা করো না। কোন দিন আর কোন কথা, কোন কাজ? সেই কাজটা কি? একটি কাজ। কোন কাজ? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। এই জমিনে দ্বীন কায়েম করার জন্য মতপার্থক্য তৈরি করো না, দলে দল হয়েও না, বিভক্ত হয়েও না। এই বিভক্ত ছিল, আছে, থাকবে, কিন্তু আমার দ্বীন কায়েম করতে গিয়া সবাই এক হয়ে যাও। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলছেন কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার রশিটাকে ধরে রাখো। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে বড় বেশি ভালোবাসি যারা এই জমিনে শিশির প্রাচীরের মতন আমি আল্লাহর দ্বীনকে, আমি আল্লাহর রাজ্যকে ঐক্যবদ্ধ হয়ে আঁকড়ে ধরে, আমি আল্লাহ তাআলা তাদেরকে বড় বেশি ভালোবাসি। আল্লাহ পাক তাহলে বললেন, আমার দ্বীনকে, আমার ইসলামকে তোমরা ঐক্যবদ্ধ হয়ে ধরে রাখো, দ্বীনের ক্ষেত্রে তোমরা মতপার্থক্য হইও না, দ্বীনকে যারা প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে যায়, আমি আল্লাহ তাআলা তাদের বেশি বড় ভালোবাসি। তাহলে আমরা আল্লাহর ওই ভালোবাসার পাত্র হতে চাই কি চাই না? কারা কারা চাই, দু হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর,
লিল্লাহে তাকবীর।